ওষুধ খাওয়া নিয়ে আমাদের মধ্যে কিন্তু নানা রকম দ্বিধা আছে। অনেকে আমরা ভাবি আমরা শুধু শুধু ওষুধ খাচ্ছি, কেন এত ওষুধ খাবো, এতগুলো ওষুধ কেন? আরেকজন হয়তো আমরা কম্পেয়ার করি যে আমার মতো একই রকম সমস্যা তো আরেকজন আছে, তার তো এত ওষুধ খেতে হয় না। কিন্তু কেন আপনি ওষুধগুলো খাচ্ছেন, কেন এতগুলো ওষুধ আপনাকে খেতে হয়, তার পেছনে কিন্তু কারণ আছে। অযথা কিন্তু কেউ আমরা ওষুধ খাই না। তাহলে দেখুন কেন ওষুধ খেতে হয়। দর্শক, ভুল সবই ভুল, স্বাস্থ্য বিষয়ক ভ্রান্ত ধারণা নিয়ে আমার এই অনুষ্ঠান। আমি ডাক্তার Sajol Ashfaq আপনাদের সাথে আছি। আজকে আরও একটি ভুল নিয়ে কথা বলবো, খুবই সাধারণ একটি বিষয়। আমাদের মধ্যে ওষুধ খাওয়ার প্রবণতা খুবই কম। এর কারণ হচ্ছে আমরা মনে করি যে ওষুধ যত কম খাওয়া যায় ততই ভালো। এই ধারণাটি কি ঠিক? এই ধারণাটি ঠিক বা বেঠিক সে প্রসঙ্গে একটু আলোচনা করা যাক। কারো যদি ওষুধের দরকার পড়ে তখন অবশ্যই তাকে ওষুধ খেতে হবে, খাওয়া উচিত। আর বিনা কারণে আপনি কেন ওষুধ খাবেন? কাজেই কম ওষুধ বেশি ওষুধের প্রশ্ন না, ওষুধ দরকার হলে খেতে হবে। তো এক্ষেত্রে চিকিৎসকের বিভিন্ন পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনা অনুযায়ী যদি আমি চলতে চাই তখনও কিছু ওষুধ হয়তো আমাকে খেতে হবে। কিন্তু আমরা অনেক সময় প্রশ্নটা করি, আমার তো তেমন কোনো সমস্যা নেই, তারপর আমাকে কেন এত ওষুধ খেতে হবে? ধরুন একজনের রক্তচাপ আছে, অনেক বেশি না, একটু বেশি, আহ কোলেস্টেরলের পরিমাণ একটু বেশি, সামান্য বেশি, এবং একই সাথে ধরেন ডায়াবেটিসটাও পুরোপুরি হয়নি, বা হলেও সেটা খাবার দিয়ে বা ব্যায়াম দিয়ে নিয়ন্ত্রণে আছে, বা কারো কারো প্রি ডায়াবেটিক এরকম একটা অবস্থা। তো এই ধরনের অবস্থায় যারা আছেন এবং যাদের বয়স পঞ্চাশের বেশি, চিকিৎসকরা বলেন চল্লিশের বেশি হলেও ঝুঁকি থাকে, সেক্ষেত্রে কিন্তু আগাম হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানোর জন্য কিছু ব্যবস্থা নেওয়া যেতে পারে। এবং সেই ব্যবস্থাগুলো যদি নেওয়া হয় তাহলে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। আর হার্ট অ্যাটাকের ঝুঁকির ক্ষেত্রে যদি পারিবারিক ইতিহাস থাকে সেক্ষেত্রে তো সেটাকে আরও বেশি বিশেষভাবে বিবেচনা করতে হবে। তো এবার আসা যাক একটা একটা করে যদি বলি। ধরুন রক্তচাপ বা উচ্চ রক্তচাপের ওষুধ, হয়তো সামান্য রক্তচাপ আছে, আপনি একটা ওষুধ খাচ্ছেন, কিন্তু রক্তচাপ যদি আপনি টেন মিলিমিটার অফ মার্কারি কমাতে পারেন, যে রক্তচাপ আছে তার চেয়ে যদি টেন মিলিমিটার অফ মার্কারি কমাতে পারেন বা স্বাভাবিক রাখতে পারেন, একশো বিশ বাই আশি রাখতে পারেন বা তার চেয়ে একটু সামান্য কম রাখতে পারেন, কম রাখাটাই বেশি ভালো, একটু কম, সেক্ষেত্রে হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ কমে যায়। এবার আসা যাক কোলেস্টেরল কমানোর ওষুধ, স্ট্যাটিন গ্রুপের ওষুধ। আপনারা জানেন যে অ্যাটোরভাস্ট্যাটিন, সিমভাস্ট্যাটিন, ওকে, রোসুভাস্ট্যাটিন, স্ট্যাটিন গ্রুপের ওষুধ সাধারণত কোলেস্টেরল কমানোর জন্য খাওয়া হয়। এবং এই ওষুধ খাওয়ার মাধ্যমে যদি এলডিএল কোলেস্টেরল কমে সেক্ষেত্রে বা স্বাভাবিক থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বিশ থেকে তিরিশ শতাংশ কমে যায়। শক্তিশালী স্ট্যাটিনে তা প্রায় তিরিশ থেকে চল্লিশ ভাগ কমে যায়। এবার আসা যাক অ্যাসপিরিন নিয়ে। অ্যাসপিরিন নিয়ে অনেকেরই কথা আছে যে আমার তো হার্ট অ্যাটাক হয়নি বা উচ্চ রক্তচাপ তো নিয়ন্ত্রণই আছে, কোলেস্টেরলও তেমন বেশি না, আমি কেন শুধু শুধু প্রতিদিন অ্যাসপিরিন খাবো? হ্যাঁ, যাদের ইতোমধ্যে হার্ট অ্যাটাক হয়ে গেছে তাদের জন্য অ্যাসপিরিন মাস্ট, তাদেরকে খেতে হবে অ্যাসপিরিন। কিন্তু যাদের হার্ট অ্যাটাক হয়নি তারাও কিন্তু খেতে পারেন। এই খেলে কি হবে, আপনি একটা বাড়তি প্রতিরক্ষা পাবেন হার্টের জন্য। এক্ষেত্রে দেখা যায় যারা প্রতিদিন অ্যাসপিরিন খাচ্ছেন চিকিৎসকের পরামর্শ মতো, ওকে, সেটা আমাদের বাংলাদেশে সেভেন্টি ফাইভ মিলিগ্রাম, তো সেই খুবই সামান্য ডোজ, এই ডোজে যদি আপনি অ্যাসপিরিন খান সেক্ষেত্রে হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু বিশ থেকে পঁচিশ শতাংশ কমে যায়। এরপরে আসা যাক চিনি নিয়ন্ত্রণ বা সুগার যদি আমি নিয়ন্ত্রণে রাখতে পারি। ধরুন ডায়াবেটিস আছে, নিয়ন্ত্রণেও আছে ডায়াবেটিস, খাবার দিয়ে ব্যায়াম দিয়ে নিয়ন্ত্রণে রেখেছি, বা সামান্য কিছু ওষুধ খেতে হচ্ছে, মুখে খাওয়ার ওষুধ, হয়তো ইনসুলিন লাগছে না, বা ডায়াবেটিস হয়নি, প্রি ডায়াবেটিক, মাঝে মাঝে সুগারটা একটু বর্ডার লাইন ক্রস করে চলে যায়। এই অবস্থায় এটাকে নিয়ন্ত্রণে রাখার ব্যবস্থা আপনি জানেন, চিকিৎসক আপনাকে বলেছে খাবার নিয়ন্ত্রণ, ব্যায়াম ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপরে যদি ওষুধ লাগে, যদি খেতে পারেন ভালো, তা দিয়ে যদি আপনার সুগার লেভেলটা নর্মালে থাকে সেক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি দশ থেকে পনেরো শতাংশ কমে যায়। এবং সব মিলিয়ে মোট ফলাফল যদি আমরা দেখি, সব মিলিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় অর্ধেকেরও বেশি কমানো সম্ভব। কাজেই এই সামান্য ওষুধগুলি যদি আমরা খাই তাহলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিটাও কমে যাবে একই সাথে। কাজে কেন আমরা এটা করব না? এই সামান্য যদি আমার অন্য কোনো সমস্যা না থাকে ওষুধ গ্রহণের, তাহলে কেন এই ওষুধগুলি আমি গ্রহণ করব না? এবং এইসব ওষুধের খুব বেশি যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে তাও কিন্তু না। এগুলি সময়ের পরীক্ষায় উত্তীর্ণ ওষুধ, এগুলো আমরা খেতে পারি। কাজে হার্ট অ্যাটাকের মতো এত বড় ঝুঁকি, মৃত্যু ঝুঁকি, এবং সবচেয়ে বেশি মানুষ কিন্তু এই হার্ট অ্যাটাকের কারণে মৃত্যুবরণ করেন, এবং হার্ট অ্যাটাকের পরে তো আরও ঝুঁকি থাকে, তা থেকে স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যায়। তো ইত্যাদি নানা বিষয় যদি আমরা বিবেচনা করি, সুস্থভাবে বাঁচতে চাই, সক্রিয়ভাবে বাঁচতে চাই, তাহলে অবশ্যই এই ওষুধগুলো গ্রহণ করার মাধ্যমে আমরা হার্টকে কিন্তু সুরক্ষিত করতে পারি। এই সবগুলো ওষুধ আপনার হার্টের প্রতিরক্ষা দেবে, আপনার হার্টকে রক্ষা করবে হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে। কাজে বুঝতে পারছেন বিষয়টা। কাজে শুধু শুধু ওষুধ খেতে কেন চিকিৎসক বলবেন? আর আপনি যখন খাবেন বুঝে শুনেই খান। আপনার যদি মনে দ্বিধা থাকে একটু বোঝার চেষ্টা করুন কেন খাচ্ছেন। আজকের এই আমার এই অনুষ্ঠান থেকে নিশ্চয়ই আপনার ধারণা কিছুটা হলেও পাল্টাতে পারে, সেটাই আশা করছি। তো এগুলো কিন্তু যদি করেন তাহলে হবে কি, আপনি ভালো থাকবেন, ভালো থাকবেন। এভাবে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানো সম্ভব, বা হার্ট অ্যাটাক যাদের হয়ে গেছে তারাও পরবর্তী কোনো হার্ট অ্যাটাক যাতে না হয় তা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আশা করি আজকের এই অনুষ্ঠান থেকে আপনারা উপকৃত হয়েছেন। কাজে শুধু হার্টের ওষুধ না, অন্য যে কোনো রোগী ওষুধ দরকার হলে আসলে ওষুধ খেতে হবে, এর বিকল্প নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।